উন্মাদ মিতের আর্তনাদ, খোলা আকাশের নিচে বসে করুণের আকুতি, কে বুঝিবে তাহার স্বাদ? বলো তুমি কি পারবে, তুমি কি পারবে এ সমাজটাকে বদলে দিতে, করে স্বাধীনতার মতো যতন? তুমি কি পারবে এ সমাজটাকে বদলে দিতে, দেশপ্রেমীর মতো শিহরণ? বিগত স্বাধীনতার পরও কেহ দেখেনি এত পরিবর্তন। শাসকের অত্যাচারে অত্যাচারিত, রেহাই পেল না হাড়ি কড়া বর্তন। তাই ভাঙো ব্যবধান ওই ফ্যাসিবাদী কানুন, মুখোশ খুলে জনতার দ্বারে। ধর্মীয় উন্মাদনা বিভেদ করে বাঙালিকে বারে বারে। তুমি কি পারবে, বলো তুমি কি পারবে, তুমি কি পারবে এ সমাজটাকে বদলে দিতে, করে দে স্বাধীনতার মতো যতন? তুমি কি পারবে এ সমাজটাকে বদলে দিতে, দেশপ্রেমীর মতো শিহরণ? কিসের গণতন্ত্র, কোথায় স্বাধীনতা, বেদনা ভরা যাদের অন্তর। কিসের গণতন্ত্র, কোথায় স্বাধীনতা, বেদনা ভরা যাদের অন্তর। প্রতারক শাসকের দেশ শাসন, অত্যাচারী ওদের মূল মন্ত্র। আমরা প্রতিবাদ করতে জানি, নিজেকে হারাতে না পারি, বুঝিয়ে দেব জনরোষ নূতন আলোর দিশারি। তুমি কি পারবে, বলো তুমি কি পারবে, তুমি কি পারবে সমাজটাকে বদলে দিতে, করে স্বাধীনতার মতো যতন? তুমি কি পারবে এ সমাজটাকে বদলে দিতে, দেশপ্রেমীর মতো শিহরণ? শাসকের প্রতারণা শুষে নিল গরিবের সব মহানা, বুক পেতে ভাসিয়ে রক্তের স্রোত, অবুঝ জনতা বুঝেও বোঝে না। তাই হও আগুয়ান, পাড়ি দাও জোয়ান, নারীতে না ওই তোষণ। তুমি কি পারবে, তুমি কি পারবে, তুমি কি পারবে সমাজটাকে বদলে দিতে, করে স্বাধীনতার মতো যতন? তুমি কি পারবে এ সমাজটাকে বদলে দিতে, দেশপ্রেমীর মতো শিহরণ? সমাপ্ত।